আরজিকর মেডিকেল কলেজে ডাক্তারি ছাত্রীর নৃশংস হত্যার প্রতিবাদে আজ মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক দিয়েছে রাজ্যের ছাত্র সমাজ। কোনো রাজনৈতিক দলের ব্যানার ছাড়াই এই অভিযানে সকলকে যোগদান করার আহ্বান জানিয়েছিল ছাত্র সমাজ। পশ্চিমবঙ্গের গভর্নর সিভি আনন্দ বোস সোমবার রাতে একটি ছোট ভিডিও বার্তা প্রকাশ করে বলেছেন যে কোনো শান্তিপূর্ণ আন্দোলনকে ব্যাহত এবং থামানোর চেষ্টা করা উচিত নয়। এদিকে নবান্ন ও আশেপাশের এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে প্রশাসনের তরফে। রাস্তায় প্রায় 6000 অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে, সাতটি স্থানে ব্যারিকেডিং করা হয়েছে। নবান্নের আগে হেস্টিংসে ভিড় করাতে জল কামান ব্যবহার করার জন্য অতিরিক্ত পুলিশ কমিশনার স্তরের কর্মকর্তারাও রাস্তায় দাঁড়িয়ে নিরাপত্তা ব্যবস্থার দিকে নজর রাখছেন। এছাড়াও ড্রোনের মাধ্যমে নজরদারি করা হচ্ছে। নবান্নকে ঘিরে হাওড়া কমিশনারেটের প্রায় 2000 পুলিশ মোতায়েন করা হয়েছে। বিদ্যাসাগর সেতুর আশেপাশে অনেক জায়গায় ব্যারিকেডিং করা হয়েছে। আরএএফ এর বিশেষ বাহিনী মোতায়েন করার ব্যবস্থা করা হয়েছে। লালবাজার সূত্রে খবর, ড্রোন বা রাস্তার সিসিটিভি ক্যামেরায় যদি ইট বা অন্য কোনো অস্ত্র নিয়ে এই অভিযানে আসতে কাউকেই দেখা যায়, তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। নেট ইউজিসি পরীক্ষার্থীদের অনুরোধ করা হয়েছে, তারা যদি থাকেন কোনো সমস্যায়, তাহলে 100 নম্বরে ফোন করে পুলিশের কাছে সাহায্য চাইতে পারেন, অথবা নিকটস্থ পুলিশ স্টেশন বা কাছাকাছি অবস্থানরত পুলিশ সদস্যের কাছে যোগাযোগ করলেও তারা সাহায্য পাবেন বলে প্রশাসনের তরফে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
আইব্রো, ফেশিয়াল, ম্যানিকিওর বা pedicure, wax, hair cut, hair treatment থেকে শুরু করে নেইল এক্সটেনশন, মেহেন্দি, ব্রাইডাল বা পার্টি মেকআপ সহ নারী সাজের সমস্ত পরিষেবা নিয়ে আপনার শহর কাঁচরাপাড়ায় এসে গেল beauty Lord parlour.
Eyebrow, manicure, pedicure, waxing, detan, every facial, hair treatment available. Thank you so much.
আধুনিক নারীর নতুন সাজঘর।